ভৌতিক রহস্য। আসুন গল্প বলি, রহস্য খুলি।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ভৌতিক রহস্যের আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি নতুন ভৌতিক ভিডিওতে। তো বন্ধুরা, এটা ভৌতিক রহস্যের গল্প ঘটনার এপিসোড নাম্বার 53। তো বন্ধুরা, আজকে গুড্ডু ভয়েস বলতে ওর কিছু অসুবিধা হয়েছে, তাই গুড্ডুর অ্যাবসেন্সে আজকে আমি সৌম্য ভয়েসগুলো বলে দিচ্ছি। তো বন্ধুরা, কমেন্টে জানাবেন কেমন ভয়েসটা লাগলো আজকে আপনাদের। তো বন্ধুরা, আজকে আমাদের যে ঘটনাটি পাঠিয়েছে তার নাম হলো শাশ্বত ঘোষ, চুঁচুড়া থেকে। তো শাশ্বত ঘোষ, তোমাকে অসংখ্য ধন্যবাদ ভৌতিক রহস্যের সঙ্গে তোমার জীবনের একটা ভৌতিক ঘটনা তুলে ধরার জন্য। শাশ্বত ঘোষ বলছে, তো বন্ধুরা গল্পটা শুরু করছি। শাশ্বত ঘোষ বলছে, আমি শাশ্বত ঘোষ। তো ভৌতিক রহস্য আপনাদের সঙ্গে আমি একটা আমার জীবনের ভৌতিক ঘটনা তুলে ধরতে চাই, যেটা এই 2024-এর জানুয়ারি মাসে হয়েছিল। পিকনিক করতে গিয়ে আমার সাথে যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে একটা আম বাগানে। আমরা বন্ধুরা 6-7 জন মিলে আম বাগানে পিকনিক করতে গেছিলাম। তো কোনো একটা অসুবিধার কারণে আরও আমাদের 5টা বন্ধু পিকনিক করতে পারেনি, খুব কম কম লোকই আমরা 6-7 জন পিকনিক করতে গেছিলাম। তো আগে থেকে সকালবেলা করে আমরা সেখানে, আমার একটা বন্ধুর চার চাকা গাড়ি আছে, তো চার চাকা গাড়িটা সে চালিয়ে নিয়ে গিয়ে আম বাগানের একটা সাইডে রাখলো। সেখান থেকে আরও বাসনপত্র, বসার যে জায়গা, ওগুলো সব গিয়ে আমরা বের করছিলাম। তো বের করার পর গাড়িতে একটা প্যাকেটের মধ্যে মাংস ফাংস রাখা ছিল। তো এমনিতেই জায়গাটা কেমন একটা আমার লাগছিল প্রথম থেকেই। তো আমরা বেরোনোর পর গাড়ি থেকে সব জিনিসপত্রগুলো বের করে একটা জায়গায় রাখতে না রাখতে একটা লোক আমার দিকে এগিয়ে আসে। লোকটা আমাকে বলে, তোমরা এখানে কি করতে এসেছো? তখন আমি বললি, কেন পিকনিক করতে? বলছে, তোমাদের এই জায়গাটা সম্বন্ধে ধারণা আছে? তখন আমি বলি যে কেন, এটা তো একটা আম বাগান, এটা সম্পর্কে আবার কি ধারণা থাকবে? বলছে, এই জায়গাটা ভালো না, এই জায়গাটা খুবই খারাপ, তোমাদের ভালোর জন্য বলছি, এখান থেকে চলে যাও। তখন আমি মনে মনে ভাবলাম যে লোকটা বলতেটা কি চাইছে। তারপর আমি গিয়ে আমার একটা বন্ধু রাহুল, ওকে বললাম, হে ভাই, লোকটা কি বলতে চাইছে দেখ তো। বলছে, কোন লোকটা? আমি বললাম, কেন ওই লোকটা? কোথায় লোক? এবার ঘুরে দেখতেই দেখলাম লোকটা নেই। আজব তো, এইমাত্র তো দাঁড়িয়ে আমার সাথে কথা বলছিল, গেল কোথায়? নিমিষের মধ্যে হারিয়ে গেল। চপ বাবা, এত তাড়াতাড়ি তো চিতাবাঘও ছুটে যেতে পারবে না, এত তাড়াতাড়ি লোকটা হাফিস হয়ে গেল। কেমন একটা দিনের বেলাতেই যেন আমি একটা কেমন ভয় পেয়ে উঠলাম। তারপর রাহুলকে বললাম যে ভাই, একটা লোক এসেছিল। বলছে আচ্ছা। তারপর সেই রাহুল কেমন আমাকে খিল্লি মেরে উড়িয়ে দেওয়ার যেমনটা হয় সেরকম ভাবেই জিজ্ঞাসা করছে, আচ্ছা তারপর?
বললাম, আরে ভাই আমি ইয়ার্কি মারছি না, সিরিয়াস বলছি। আচ্ছা তুই বল না, আমি শুনছি। আমি কি তোকে কিছু বললাম যে তুই ইয়ার্কি মারছিস? আমি রাহুলকে বললাম, লোকটা আমাকে বললো জায়গাটা ভালো না, বলছে আমবাগান, এটা কি ভুতুড়ে জায়গা হয় নাকি? বলছে আমি বললাম তখন রাহুলকে যে দেখ ভাই, কেউ একটা যখন বারণ করেছে সে নিশ্চয়ই জায়গাটা সম্পর্কে জানে, তো এখানে ফালতু থেকে লাভ নেই, চ না পাশের ওই যে বাগানটায় গিয়ে আমরা করি। রাহুল বলছে আমি এই জায়গাটাই ঠিক করেছিলাম এক মাস আগে, এইখানেই পিকনিক হবে, তুই পোষালে কর নাহলে চলে যা। রাহুল একটা কেমন আমার প্রতি রেগে রেগে রয়েছে। তারপর আমি ভাবলাম না থাক গিয়ে, যখন লোকটা চলেই গেল আবার কিছু বললো না, তাহলে এখানেই করি। তাও মনটা আমার কেমন কুকু ডাক দিচ্ছিল। তারপর যেরকম পিকনিক শুরু হওয়ার, একটা বাটিতে রাহুল মাংস ঢাললো, মাংস ঢেলে বললো, ওই শাশ্বতকে দে তো, ওকে গিয়ে বল ধুয়ে দিতে। আমার একটা বন্ধু, ওর নাম ছিল পবন, ওকে বললো যে শাশ্বতকে বলে দিতে। রাহুলের যেহেতু আমার উপর রাগ হয়েছে তাই আমার সাথে কথা না বলে পবনকে বললো আমাকে মাংস দেওয়ার কথাটা বলে দিতে। পবন আমাকে এসে মাংসর বাটিটা হাতে ধরিয়ে বললো যে মাংসটা ধুয়ে নিয়ে আয়, রাহুল তোর প্রতি রেগে আছে, ওই জন্য আমাকে দিয়ে বলা করালো। আমি বললাম আচ্ছা গিয়ে আমি ধুয়ে নিচ্ছি। বলে মাংসটা গিয়ে একটা আমাদের গামলা, বড় যে গামলাগুলো থাকে গাইস, গামলা বলবো না ঠিক, ড্রামগুলো, সরি ড্রাম, ওই ড্রামের জলে মাংসটা ধুলাম। মাংসটা ধুয়ে এসে একটা জায়গায় রাখলাম, রেখে একটা গাছতলায় গিয়ে বসলাম। হাওয়া দিচ্ছিল বেশ ভালো একটা, আর ওইদিকে সবাই গান চালিয়ে নাচ গান করছে, বেশ আনন্দ করছে। আমার খুব রোদ লাগছিল, মাংস ধুলাম ওখানটায় গরমের মধ্যে, যাই হোক একটু গরমের তাপটা তো আছে, এমনি সোয়েটার পরেছিলাম, সোয়েটারটা খুলিনি। তার মধ্যে হঠাৎ করে আমার চোখ লেগে গেল। ভোরবেলা করে ঘুমাইনি, আসলে আগের দিন রাতে একটু ফুটবল খেলা ছিল, ফুটবল ম্যাচ দেখছিলাম। তারপর হঠাৎ করে আমাকে এসে পবন ডাকছে, ওই ওই ওঠ। পবনের ডাকেই আমার ঘুমটা ভেঙে গেল। হ্যাঁ কি হলো, মাংস কি হলো? আজব তো, এটা আবার কেমন প্রশ্ন আমার মনে তখন। পবন বলছে হ্যাঁ মাংসটা কই গেল? কেন ওখানে ধুয়ে এসে যে রাখলাম আমি। বলছে রাহুল খেপে আছে তোর প্রতি, তাড়াতাড়ি এদিকে আয়। আমি যেতে না যেতেই রাহুল বলল, এদের আনিস কেন, কোনো দায়িত্ব একটা ভালো করে এরা পালন করতে পারে না, ভাগা এদেরকে এখান থেকে, আমার দু চোখে বিষ লাগছে শাশ্বতকে। আমি বললাম কেন ভাই, মাংসটা নিয়ে এসে তো ওইখানটাতেই রাখলাম। কোথায় রাখলি তুই মাংস? ওখানে কোথায় মাংস? মাংস নেই বাটির মধ্যে। তখন আমি দেখি যা বাবা, একটাও মাংস নেই বাটিতে। তখন আমার কেমন জানি একটা লাগলো। তখন আমি আবারও রাহুলকে বললাম যে ভাই আমি কিন্তু মাংস সব এখানে রেখেছিলাম, কিন্তু গেল কই? গেল কই মানে মাংস ধুতে গিয়ে সব মাংস হয়তো ফেলে দিয়েছিস ছুঁড়ে, বা কি করেছিস তুই নিজে জানিস। ধুর, এরে পবন, আমি 500 টাকা দিচ্ছি, 500 টাকা দিয়ে আরো 500 টাকা অ্যাড কর তোর পকেট থেকে, 500 টাকা আমি তোকে পরে অনলাইন করে দেবো, যা মাংস নিয়ে আয় আশেপাশের দোকান থেকে, কিন্তু ও যেন এক পিসও মাংস না খায়, ওকে যেন কোনো মাংস দেওয়া না হয়। রাহুল একটু রেগেছিল, তবুও যেহেতু আমি একটু ভুল কাজ করে ফেলেছি, কিন্তু আমি কি ভুল করলাম আমি নিজেও জানি না, আমি তো মাংস নিয়ে এসে রেখেছিলাম। যাই হোক, চুপচাপ ওখান থেকে সরে গেলাম। তারপর পবন মাংস নিয়ে এলো, মাংস টাংস রান্না হলো দুপুরবেলায়। সেই একটু রাগ নয় হয়েছে, খেতে দিয়েছে ঠিকই, খেয়েছি মাংস। খেয়ে খেয়ে এবার সন্ধে হয়ে গেল, বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরবো সবাই, গাড়িতে আমরা সব জিনিসপত্র তুলছি। রাহুল বললো, এ একটু দাঁড়া তো, আমার জন্য ওয়েট কর, আমি এদিক দিয়ে আসছি বাথরুম থেকে, বাথরুম করে। তখন সবাই বললো, আচ্ছা যা তাড়াতাড়ি আসবি, অন্ধকার আছে ওইদিকে। হ্যাঁ হ্যাঁ। তখন আমি বললাম, আচ্ছা রাহুল, ওইদিকে এখন অন্ধকার না গেলেই হয় না, এদিকটাও তো ফাঁকা, এখানেও তো করতে পারিস। তখন রাহুল পবনকে বললো, এ ভাই ওকে প্লিজ চুপ করতে বলবি, আমার কিন্তু মাথা খুব গরম হয়ে যাচ্ছে ওর প্রতি। আমি আবারও চুপ করে গেলাম। পবন বললো, ছাড় না ছাড় না, তুই চুপ কর না, তুই চুপ করে এখানে বস না, কেন ইয়ে করতে যাচ্ছিস, ফালতু আবার বাড়ি আসার সময় ঝামেলা করবি। আমি আবারও চুপ হয়ে গেলাম। রাহুল গেল। রাহুল যেতে না যেতেই ওখানে হঠাৎ একটা চিৎকারের আওয়াজ রাহুলের। আমরা সবাই গাড়ি থেকে বেরালাম। এই কি হলো কি হলো কি হলো, রাহুল চিৎকার, রাহুল চিৎকার করছে। দৌড়ে আমরা গেলাম, গিয়ে দেখলাম রাহুলের মুখ থেকে রক্ত বেরোচ্ছে, বুকের মধ্যে একটা ক্ষতর দাগ, যেন মনে হচ্ছে কেউ বুকের মধ্যে একটা ছুরি বসিয়ে দিয়ে চলে গেছে। বড় একটা ডিপ গর্ত হয়ে আছে, বুক থেকে ব্লিডিং হয়েই যাচ্ছে। রাহুল একটা সাদা রঙের জ্যাকেট পরেছিল, জ্যাকেটটা পুরো লালে লাল রক্তে। আমরা সবাই রাহুলকে ধরলাম, রাহুলকে তুলে গাড়িতে নিয়ে যেতে চুঁচুড়া হসপিটালে নিয়ে গিয়ে আমরা জানতে পারলাম রাহুল আর বেঁচে নেই। তবে তখনই আমার ওই লোকটার কথা মনে পড়ছিল, সেই লোকটা আমাকে বলেছিল, এখানে থেকো না, চলে যাও, তোমাদের ভালোর জন্যই বলছি। পরের দিন রাতেও স্বপ্নে ওই লোকটা আমার এসেছিল, এসে আবারও লোকটা আমায় বলছে, এখান থেকে চলে যাও, থেকো না, তোমাদেরই বিপদ। বন্ধুরা, এটাই ছিল আমাদের গল্প ঘটনার 53 নম্বর এপিসোড। তো আশা করি আপনাদের গল্পটা ভালোই লাগবে।
তো কমেন্টে জানাবেন যে গল্পটা কীরকম লাগলো। তো ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, খুব শিগগিরই 2K করার চেষ্টা করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো ডেসক্রিপশানে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখানে চ্যানেলের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তো ওখানে ওই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি আমাদের ভৌতিক রহস্যর ফ্যামিলি গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। তো সেখানে আপনাদের জীবনের সমস্ত ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলি আমাদের সাথে শেয়ার করতে পারবেন। তো ওগুলো আমরা নেক্সট যে আপকামিং ভিডিওগুলো আছে ওগুলোতে বলার চেষ্টা করব। তো বেশি কথা বলবো না, আবার ভৌতিক রহস্য আসবে আরও একটা নতুন ভৌতিক ঘটনা নিয়ে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, শুভরাত্রি।